এখন দেখো নেক্সট যে প্রবলেমটা আমরা দেখবো এটা হচ্ছে সিলভার ক্লোরাইড এত মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণে উপস্থিত সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত হবে। তো এখন দেখো যে ব্যাপারটা এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে সিলভার ক্লোরাইড, সিলভার থেকে কি আসবে সিলভার প্লাস আর ক্লোরিন মাইনাস, সিলভার ক্লোরাইড থেকে আসছে দুইটা আয়ন। আর সোডিয়াম ক্লোরাইড থেকে কি আসবে সোডিয়াম প্লাস আর হচ্ছে ক্লোরাইড আয়ন। এখন মজার ব্যাপার দেখো যে আমরা দেখতে পাচ্ছি যে এই বস্তু দ্রাব্যতা আমাকে ক্যালকুলেশন করতে বলা হয়েছে এই বস্তু দ্রবণের থেকে, অর্থাৎ এর মধ্যে। সো ডেফিনেটলি এর কোনো ইফেক্ট আছে কিনা আমাকে টেস্ট করতে হবে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের সিলভার ক্লোরাইডের দ্রাব্যতায় কোনো প্রভাব আছে কিনা সেটা আমাকে টেস্ট করতে হবে। এখন কখন টেস্ট করব? যখন আমরা দেখব কোনো কমন আয়ন আছে কিনা, অর্থাৎ কোনো সাধারণ আয়ন আছে কিনা। মজার ব্যাপার দেখো যে সিলভার ক্লোরাইডের মধ্যে সিলভার আয়ন আর chloride ion, but sodium ion তো সিলভারের মতো নয়, অর্থাৎ এখানে কোনো কমন আয়ন নাই, বাট কি আছে chlorine minus ion. So this is called common ion effect. এটাকে আমাদের এই অংশে বলা হয় কমন আয়ন এফেক্ট। এবং মজার ব্যাপার দেখো কি হচ্ছে, তোমার যখন এখানে সিলভার ক্লোরাইড দ্রবণ আছে যেখানে সিলভার আয়ন আর হচ্ছে ক্লোরিন আয়ন আছে, এবং তোমার এখানে এক্সেস, তাই না, এই ক্লোরাইড আয়নটা কি তোমার অতিরিক্ত থেকে গেল দ্রবণের মধ্যে। এবং আমরা জানি যে দ্রাব্যতার গুণফল হচ্ছে সম্পৃক্ত দ্রবণের জন্য, যেখানে কি আছে সাম্য অবস্থা আছে, তার মানে অতিরিক্ত যে আয়নটা চলে আসলো, কেন কমন আয়ন থাকার ফলে অতিরিক্ত আয়ন তৈরি হলো, সেটা কি সাম্য অবস্থায় ইফেক্ট করবে, তারপরে দ্রাব্যতাকে সে ইফেক্ট করবে। I think বুঝতে পারতেছি। অর্থাৎ কমন আয়ন ইফেক্ট আমার ইকুইলিব্রিয়ামকে শিফট করে দিবে, আর ইকুইলিব্রিয়াম শিফট মানে কি দ্রাব্যতার পরিবর্তন, তখন দ্রাব্যতার মানটা ভিন্ন হবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, সিলভার ক্লোরাইডের সোডিয়াম ক্লোরাইড ছাড়া, সোডিয়াম ক্লোরাইডের অনুপস্থিতিতে যে দ্রাব্যতা হবে এটা আমরা অলরেডি মান দেখে আসছি, বাট সোডিয়াম ক্লোরাইড দিলে কি তার মান অবশ্যই কি পরিবর্তন হবে, তো সেই মানটাই কি হবে সেটা আমরা এখানে ক্যালকুলেশন করব। সো দেখো ব্যাপারটা যে আমাদের ইকুয়েশনটা কি, আমাদের ইকুয়েশন হচ্ছে ভাইয়া KSP equal to silver plus আর হচ্ছে ক্লোরিন মাইনাস। সিলভার কত এস, ক্লোরিন কত হবে এখানে হবে এস প্লাস 0.2। অনেকে ব্যাপারটা বুঝতে পারি না, দেখো ভাইয়া বুঝাচ্ছি। এস কেন হবে, কারণ এর মানটা আমরা ধরে নিচ্ছি কি এস, ধরে নিচ্ছি মান এস, এর মান তো আমরা জানি না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডে এর মান কত আমরা জানি না, ক্লোরিনের মান কত দেওয়া আছে 0.2, সেই জন্য ভাই এটা কত ধরে নিছি 0.2। সো এই জন্যই দেখো যে আমরা সিলভারের মানটা শুধু এস নিয়েছি কারণ এটা আমার অজানা, বাট ক্লোরিন মান কি এস প্লাস 0.2, কারণ 0.2 সোডিয়াম ক্লোরাইড থেকে কন্ট্রিবিউটেড হয়ে আসছে। সো এখন খুব মজার ব্যাপার দেখো কেএসপি মান এখানে আমরা বসিয়ে দিব, সো বসিয়ে দেখি। তো কেএসপি মান যদি আমরা বসাই 1.7 into 10 to the power minus 10, so দেখো এখানে S square 0.2 S আসবে।
S square plus 0.2 S। আমরা এটা ভেঙে লিখতে পারি S square plus 0.2 S minus 1.7 into 10 to the power minus 10 equal to 0। দেখো মজার কথা, দ্বিঘাত সমীকরণ আসবে, যেটা তোমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে সলভ করতে পারবে। সো আমার উত্তরটা আগে জানা আছে। সো আমরা দ্বিঘাত সমীকরণ সলভ করে পেয়েছি কত, একটা মান হচ্ছে 8.499 into 10 to the power minus 10, আর আরেকটা মান হচ্ছে -0.2। তোমরা মান দেখে বুঝতে পারছো দ্বিঘাত সমীকরণ সবসময় দুটা মান আসবে, বাট ডেফিনেটলি আমার একটা অ্যাকসেপ্টেবল হবে। দেখো এটা negative, unacceptable, this is acceptable. তাহলে দেখো সিলভার ক্লোরাইড 0.2 মোলার দ্রবণে এর দ্রাব্যতা কত, এত। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আগের অঙ্কের উত্তরটাকে নিয়ে আসতেছি, সেটা মান ছিল S equal to 1.3038 into 10 to the power minus 5। মজার ব্যাপার দেখো তো যে শুধু সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত ছিল, এত, বাট যখন আমি সোডিয়াম ক্লোরাইড 0.2 মোলার দিয়েছি, কমন আয়ন ইফেক্টের কারণে দ্রাব্যতার মানটা কি ভাই কমে গেছে না? তো অর্থাৎ এই সাম্যাবস্থা ডান থেকে বামের দিকে সরে গেছে। তো এই জন্যই দ্রাব্যতা বিষয়টা অনেক কিছুর উপর নির্ভর করে। টেম্পারেচার দিলে কি এটা চেঞ্জ হয়ে যায়, তো টেম্পারেচার ইফেক্ট আমাদের সিলেবাসে নাই, আমরা আলোচনা করতেছি না। বাট কমন আয়ন ইফেক্ট আছে, একটা বস্তু দ্রাব্যতা অন্য বস্তু দ্রবণে কিরকম হবে, কমবে না বাড়বে, সেটার হিসাব কি আমরা এই কমন আয়ন কনসেপ্ট দিয়ে করতে পারবো। সো প্রথম অঙ্ক হচ্ছে সিম্পল অঙ্ক, আর সেকেন্ড অঙ্ক কিরকম হবে, কমন আয়ন ইফেক্টের অঙ্ক। সো দুইটা টাইপ চলে গেল। এখন নাম্বার 3 টাইপ, যেটা হচ্ছে এই চ্যাপ্টারের শেষ টাইপ, সেটা কি অধক্ষেপ পড়বে কি পড়বে না। সো এর কনসেপ্ট আমরা অলরেডি দ্রাব্যতা গুণফল দ্বারা এক্সপ্লেইন করে আসছি যে আয়নিক গুণফল দ্বারা আমরা টেস্ট করতে পারবো। সো চলো আমরা এটা হিসাব করি। খুবই মজার অঙ্কটা, যে বলা হয়েছে সোডিয়াম ক্লোরাইড দ্রবণে এত ml এত মোলার সিলভার নাইট্রেট দেওয়া হলো, অধক্ষেপ পড়বে কি পড়বে না। সো প্রথমে আমি ক্লিয়ার কাট বলে রাখি, দেখো যে তোমার কিন্তু এই অঙ্কে দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, তোমাকে কি বের করতে হবে, কিউ বা আয়নিক গুণফল বের করতে হবে। তোমরা কখনোই পরীক্ষা খাতায় লিখো না যে কেএসপি, তোমাকে সবসময় কি লিখতে হবে, কিউ। অর্থাৎ তুমি এই অঙ্কের জন্য কিউ বের করবে, সিলভার প্লাসের দ্রাব্যতা তোমাকে হিসাব করতে হবে, ক্লোরিন মাইনাসের দ্রাব্যতা হিসাব করতে হবে। সেটা সবসময় খেয়াল রাখবা তোমরা যে এই অঙ্ক করার জন্য তুমি কিউ বের করতেছো, কেএসপি নয়। কেএসপি তো দেওয়াই আছে, যেটা দেওয়া আছে তুমি আর কি বের করবা, তুমি কম্প্যারিজন করবা। তো এটা অনেকে সলিউশনও ভুল লেখে আর কি। তো এখন আমরা এটা বের করার জন্য আমার ইকুয়েশন 1 নম্বর দিলাম। তো এটা বের করতে হবে। এখন কিভাবে বের করবো, কারণ দেখো বের করার ক্লু হচ্ছে আমাকে সোডিয়াম ক্লোরাইড আর সিলভার নাইট্রেটকে কনসিডারেশন নিয়ে আসতে হবে, কারণ সিলভার আয়ন আসবে কোত্থেকে, সিলভার নাইট্রেট থেকে, ক্লোরিন আয়ন আসবে কোত্থেকে, সোডিয়াম ক্লোরাইড থেকে। তার মানে দেখো আমাদের দুইটা মিক্সচার নিতে হচ্ছে। একটা হচ্ছে দেখো ভাইয়া লিখতেছি 20 0.02 মোলার সোডিয়াম ক্লোরাইড আর 40 0.04 মোলার সিলভার নাইট্রেট, এদের মিশ্রণ তৈরি হলো 60 ml এর। তো এখন দেখো যে আমরা এই পোর্শনটা নিলাম আর এই পোর্শন নিলাম, দুটাকে মিক্স করলাম, এত ml পরিমাণ তৈরি হলো। কেন? কারণ এখানে যে 20 ml আর এখানে কি 40 ml, বুঝতে পারলাম?
তো এখন দেখো ডেফিনেটলি যে আমরা এই 60 ml দ্রবণের মধ্যে কি সিলভার আর কি ক্লোরিন আয়নের কনসেন্ট্রেশন হিসাব করতেছি। তাহলে আমাকে হিসাব করতে হবে 20 ml এ কতটুকু ক্লোরাইড আছে, তাহলে 60 ml এ কতটুকু হবে, সিম্পল হিসাব। তার মানে মিশ্রণ তৈরির পূর্বে মোল সংখ্যা আর মিশ্রণ তৈরির পর কি মোল সংখ্যা। তাহলে আমরা এটাকে মোল সংখ্যা দিলাম হচ্ছে N1, আর এটাকে আমরা নাম দিলাম হচ্ছে N2। So এখন আমরা কি বের করবো, কারণ দেখো আমরা এখন হিসাব করব ক্লোরিন আয়ন কনসেন্ট্রেশন। সো আমরা এখন ক্লোরিন আয়ন কনসেন্ট্রেশন যখন হিসাব করব, দেখো আমরা কি লিখতেছি, মিশ্রণের পূর্বে মোল সংখ্যা N1, মিশ্রণের পর হচ্ছে মোল সংখ্যা N2। So হিসাবটা হচ্ছে এরকম 20 into 20 into 0.2, অর্থাৎ মোল ইকাল মানে হচ্ছে মোল সংখ্যা মানে হচ্ছে আয়তন ইন্টু ঘনমাত্রা। তো এটা চলে আসলো 20 ইন্টু 0.S2, আর এখানে কত দেওয়া আছে 60, কিন্তু এর ঘনমাত্রা আমি জানি না, যেটা আমি বের করবো। সো এটাকে নাম দিলাম আমরা S2। সুতরাং এটা ক্যালকুলেশন করলে আসে, দেখো এটা কাটাকাটি চলে গেল, I think এটা চলে আসে S2 equal to 0.06 molar. So অর্থাৎ দেখো আমরা এই দ্রবণে ক্লোরিন আয়নের ঘনমাত্রা কত পেয়ে গেলাম, 0.06। সো একই নিয়মে আমরা যদি সিলভার আয়নের কনসেন্ট্রেশন বের করতে চাই তাহলে কি আসবে, এগেইন মিশনের পূর্বের মোল সংখ্যা ইকুয়াল টু মিশনের পরের মোল সংখ্যা। সো মিশনের পূর্বে কত ছিল 40 ইন্টু 0.04, আর মিশনের পরে তৈরি হয়েছে 60 ml, আর তার মোল সংখ্যা কত S2। তো সুতরাং এটা কাটাকাটি চলে গেলে 0.026, S2 equal to 0.026 molar. তো মজার ব্যাপার দেখো আমরা বোথ সিলভার আয়ন এবং ক্লোরিন আয়নের কনসেন্ট্রেশন বের করে ফেললাম। এখন এই মানটা এখানে বসিয়ে দেব, বসিয়ে কি করবো একটা মান পাবো, সেই মানটা কি আমরা এর সাথে চেক করব। ওকে, সো এটা সবসময় খেয়াল রাখবে যখনই অধক্ষেপ তৈরি হচ্ছে, অধক্ষেপ সবসময় দুইটা বস্তু থেকে আসতেছে, অর্থাৎ সিলভার আয়ন কন্ট্রিবিউট করতেছে সিলভার নাইট্রেট আর ক্লোরিন আয়নটা কন্ট্রিবিউট করতেছে sodium chloride. So chlorine ion হিসাব করতে গেলে আমাকে সোডিয়াম ক্লোরাইডকে কনসিডারেশন আনতে হবে, আর সিলভার হিসাব করতে গেলে সিলভার নাইট্রেট হিসাবে আনতে হবে। তো আমরা চিন্তা করবে কোন আয়ন কোন থেকে আসছে, সো ওকে হিসাবে আনতে হবে। সো এখন আমরা যদি কিউ এর হিসাবটা করি, দেখো কিউ এর হিসাব করতে চাই তাহলে কিউ ইকুয়াল টু আসতেছে দেখো 0.06 ইন্টু 0.026 এবং এর মান হচ্ছে 1.56 into 10 to the power minus 3. I think this is way bigger than KSP. কারণ দেখো সিলভার ক্লোরাইডের KSP হচ্ছে কত 1.7 into 10 to the minus 10 সম্পৃক্ত দ্রবণের জন্য। কিন্তু এখন আমরা যে মানে এটাকে মিশিয়েছি এটা কখনোই কি আর সম্পৃক্ত দ্রবণ হচ্ছে না, ওটাকে আমরা ভায়োলেট করছি। সবসময় মনে রাখবা অধক্ষেপ ফেলতে গেলে তোমাকে সম্পৃক্ত দ্রবণের কন্ডিশনটাকে ব্রেক করতে হবে, তোমাকে অতিপৃক্ত দ্রবণ বানাইতে হবে। কারণ সম্পৃক্ত দ্রবণে আয়নের কনসেন্ট্রেশন কি কনস্ট্যান্ট থাকে, তোমাকে তার থেকে বেশি নিতে হচ্ছে। তো এই জন্য কি মানটা কি অনেক বড় না? তো অর্থাৎ এই কম্বিনেশন, এই মানে তুমি যদি বিক্রিয়া ঘটাও তাহলে কি তুমি সোডিয়াম সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পাবে এবং that means তোমার ক্লোরিন আয়ন শনাক্ত করে পরীক্ষা তুমি সাকসেসফুল হবা। সো এখন দেখো যে আজকের যে আমরা আলোচনাটা করলাম, যে এই আলোচনাটা আসলে আমাদের এই যে পরবর্তী যে নেক্সট আলোচনা হবে গ্রুপ বিশ্লেষণ, এইটার জন্য হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ছিল যে কখন আমরা যখন রাসায়নিক পরীক্ষাগারে আমরা যখন বিক্রিয়া ঘটাবো, ভাই আমরা কত মানে বিক্রিয়াটা ঘটাবো, কত মানে বিক্রিয়া ঘটালে আমার অধঃক্ষেপ আসবে, তো সেই হিসাবটা করার জন্য একজন রসায়নবিদ হিসেবে আমাদের এটা জানাটা খুবই জরুরি। তো সেই কোয়ালিটি মেনটেন করতে গেলে আমাদের এটা বুঝতে হবে। আশা করি পরবর্তী ক্লাসে আমরা গ্রুপ বিশ্লেষণ নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।